Morning guys, সকাল সকাল আজকে ভোটের দিন, মানে পয়লা জুন। তো আমার সকাল সকাল ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, মানে ব্লগটা একদম ছোট্ট হবে, কিছুই না, জাস্ট চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এই আমি ঘুম থেকে তো উঠে গেছি, ঘুম থেকে উঠে এবার আমি বাজারে যাবো আর চলে যাচ্ছি মাংসের দোকানে। তো মাটনের দোকানে চলে এসেছি। আর উফ, কি বড় বড় মাটন! এই খাসিটা আমাদের জন্য স্পেশালি কেটেছে, মানে ছিল না। তো ফাইনালি আমি এখান থেকে এক কিলো আড়াইশো মতন মাটন নিয়ে নিয়েছিলাম, because বাড়িতে অনেক লোকজন আসবে, মানে দিদিরা আসবে। দেন আমি রেডি করছিলাম, এখানে পেঁয়াজ রসুন আদা সব দিদি আমায় বললো কাটতে, তো আমি এগুলো সব রেডি করছিলাম। তো এগুলো রেডি করতে করতে আমার ভাগনাকে বললাম চল একটু ভিডিও করে দেয়। অ্যাকচুয়ালি ওরাও এসছে, আমি তো ফাঁকা ছি, এখানটায় আম কাটা ছিল, এখানে আমের চাটনি হবে, তো আমি ফাঁকা ছিলাম না। আর এখানে মাংসের মধ্যে আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম মাটন, আর এখানে আছে এক কিলো মতন মাছ। তো ফাইনালি আমি আজকে এগুলো সব ধুয়ে টুয়ে তো নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি এগুলো মানে মাছের দই কাতলা করবো। তো দই কাতলা রেসিপিটা আমি সেভাবে শেয়ার করবো না, অন্য একদিন শেয়ার করবো, আজকে জাস্ট দেখাবো। তো এখানে মাছটা ভেজে নিচ্ছি, আর ওখানে মাংসের মশলা কষছে। আর এখানে মাছের মশলা বলতে ওই কাজু আর পোস্ত, আমন্ড, এখানে পেঁয়াজ আছে, ওখানে রসুন আদা কাঁচা লঙ্কা আছে। তো চলো মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কষিয়ে, আর দিদি এসেছিলো, একটা মাংসটা দিদি রান্না করছিল, আর আমি এদিকে মাছটা দই কাতলাটা আমি অনেকটাই ভালো রান্না করতে পারি, তো তার জন্য সবাই মোটামুটি আমার কাছে দই কাতলা খেতে চায়।
তো বেসিক্যালি
তো আজ আমার দিদি যায় ও সবাই আমাকে বলছে তুই দই কাতলাটা রান্না করবি, তো সব কিছু তোকেই করতে হবে। তো তার জন্য আমি ভাবলাম চলো সবাইকে আমি একটু দই কাতলা রান্না করে খাওয়াই। তো যদিও কারোর কাছ থেকে আমার রিভিউ নেওয়া হয়নি, কেননা খাওয়া দাওয়াতে এত ব্যস্ত ছিলাম। তারপর গেছিলাম ভোট দিতে, তো ভোট দিতে গিয়ে তো খুব দেরি হয়ে গেছিলো। এখানে মাংসটা কিন্তু হয়ে গেছে, তো ঝোলটা ফুটলে মাংসটা নামিয়ে নেবো। আর অ্যাকচুয়ালি মাংসটা আমার দিদি রান্না করছিলো বেসিক্যালি, আর আমি করছিলাম দই কাতলা। কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সেই কারণে আমি মাছটা সবাইকে যে খাইয়েছি সেই রিভিউটা নিতে পারিনি। আর আমি অনেক দিন বাদে মাটন খাবো, because আমি মাটন খাই না। যেহেতু আজকে সবাই জোর করছে চল মাটন খাবি, তার জন্য আজকে আমি মাটনটা খাবো। তো এখানে কিন্তু আমার মাছটাও হয়ে গেছে, এখানে মাংসটা ফুটছে, তো মাছটাও ফুটছে। তো এটা ফুটলে পুরোপুরি রেডি হয়ে গেলে নামিয়ে নেবো। আর বেশিভাবে ব্লগটা শেষ করতে পারলাম না। আর এখানে আমি ভোট দিতে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো টাটা।